Welcome friends, সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। আপনারা সকলেই জানেন ডিএ নিয়ে লাগাতার আন্দোলন চলছে। সেই আজই ধর্মঘটের ডাক দিল ডিএ আন্দোলনকারীরা। বাংলায় আগামী 29 জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিল যৌথ মঞ্চ। আবাহক ভাস্কর ঘোষ জানান, সারা দেশের মধ্যে এ রাজ্যের সরকারি কর্মচারী সবথেকে কম বেতন পান। যৌথ মঞ্চ ছাড়াও অন্যান্য যে সমস্ত সরকারি কর্মচারী পরিষদ সহ যারা আছেন তাদের ডাকে 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘট পালন করা হবে। রাজ্যের অচলাবস্থার জন্য তখন আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রশাসন দায়ী থাকবেন। এই দিন সমস্ত অফিস ছুটি থাকবে। তাই ডিএ আন্দোলনকারীরা এবার বৃহত্তর আন্দোলনের পথে যাচ্ছে। পুরো রাজ্যকে অচল করার ব্যবস্থায় যাচ্ছেন, যাতে তাদের ন্যায্য মূল্য পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আপনারা কি বলছেন কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।